আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে জানাই Tahmid Family ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদের জানাবো কুরবানির ঐতিহাসিক ঘটনা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ইব্রাহিম কে আল্লাহ স্বপ্ন দেখালেন তার প্রিয় জিনিস কুরবানী করতে। তখন ইব্রাহিম আলাই সাল্লাম বিভিন্ন জিনিস আল্লাহর জন্য কুরবানী দিতে লাগলেন, কিন্তু স্বপ্নের মাধ্যমে জানতে পারলেন তার কোরবানি হয় নাই।
তখন সে মনে মনে চিন্তা করল তার প্রিয় জিনিস কি? তার মনে হল তার সন্তান তার খুব প্রিয়। ইব্রাহিম আলাইহিসসালাম তার স্বপ্নের কথা তার সন্তান ইসমাইল আলাইহিসসালামকে জানালেন। ইসমাইল আলাইহিসসালাম বললেন, পিতা আল্লাহর আদেশ পালন করেন। ঘটনাটি পবিত্র কোরআনে সূরা সাফফাতের ১০০ থেকে ১১০ আয়াতে বর্ণিত হয়েছে। হে আমার প্রতিপালক, আমাকে এমন পুত্র দান কর যে হবে সাত লোকদের একজন। সুতরাং আমি তাকে এক সহনশীল পুত্রের সুসংবাদ দিলাম। অতঃপর সে পুত্র যখন ইব্রাহিমের সাথে চলাফেরা করার উপযুক্ত হল, তখন সে বলল, বাছা, আমি স্বপ্নে দেখছি যে তোমাকে জবাহ করছি। এবার চিন্তা করে বল, তোমার অভিমত কি? পুত্র বলল, আব্বাজি, আপনাকে যার নির্দেশ দেওয়া হচ্ছে আপনি সেটাই করুন। ইনশাআল্লাহ আপনি আমাকে সবরকারীদের মধ্যে একজন পাবেন। সুতরাং সেটা ছিল এক বিস্ময়কর দৃশ্য, যখন তারা উভয়ে আনুগত্য প্রকাশ করল এবং পিতা পুত্রকে কাত করে শুইয়ে দিল। আর আমি তাকে ডাক দিয়ে বললাম, হে ইব্রাহিম, তুমি স্বপ্নকে সত্যে পরিণত করে দেখিয়েছ। নিশ্চয়ই আমি সৎকর্মশীলদেরকে এভাবেই পুরস্কৃত করে থাকি। নিশ্চয়ই এটা ছিল এক স্পষ্ট পরীক্ষা, এবং আমি এক মহান কুরবানির বিনিময়ে সে শিশুকে মুক্ত করলাম এবং পরবর্তীদের মধ্যে এই ঐতিহ্য চালু করলাম। ইব্রাহিমের প্রতি সালাম বর্ষিত হোক। আমি সৎকর্মশীলদেরকে এভাবেই পুরস্কৃত করে থাকি। আল্লাহ মুসলিম উম্মাহকে তাকওয়ার মাধ্যমে কুরবানী করার তাওফিক দান করুন। তিনি সকলকে কুরবানির মাধ্যমে সহনশীল হওয়ার তাওফিক দান করুন। আমিন।